আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই নিকা সেন্টারে একটা পার্টি ছিল ফ্রেন্ড সার্কেল মিলে। তো এখানে কিছু ঘোরাঘুরি আড্ডা দিচ্ছি, আর তার সাথে তো কিছু ভালো লাগে না, তো তাই বলি একটু ভিডিও করে নেই। আসলে কি করব, আর রাতের এই ঝলমলে লাইটিং দেখে অনেক সুন্দর লাগছে, তো আমি মনে মনে ভিডিওটা করে নেই, দেখি কেমন লাগে। আসলে অনেক সুন্দর লাগছে এই রাতের বেলা এই ভিডিওগুলো, আসলে অনেক সুন্দর লাগে এই নিকা সেন্টারটা রাতের বেলায়। তো লোকেশন হচ্ছে গোলাপগঞ্জ উপজেলা মডেল মসজিদের সামনে এই নিকা সেন্টারটা। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আনন্দ মুহূর্ত কাটাতে পারেন আপনারা আত্মীয় স্বজন মিলে। তো আসবেন সবাই, ঘুরে যাবেন, ভ্রমণের দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবা।